কচু দিয়ে গরুর মাংস রান্না করেছি। আপনারা কি এরকম কচু দিয়ে গরুর মাংস কখনো খেয়েছেন? আজকের রান্নাটা আমি একদম নিজের আইডিয়া থেকে করেছি, কখনো কোথাও খাইনি। ওই দিন রান্না করেছিলাম হচ্ছে মুরগি দিয়ে কচুর তরকারি, আমার কাছে বেশি ভালো লেগেছে, তো ভাবলাম যে এটা গরুর মাংস দিয়ে রান্না করে দেখি কেমন হয়। সকালবেলা আমি আজকে বাখরখানি দিয়ে চা ভিজিয়ে খেয়েছি, আর এটা কিন্তু মিষ্টি বাখরখানি, এইটা ভিজিয়ে চা খেতে খুবই ভালো লাগে, তবে দুধ চা দিয়ে খেলে বেশি ভালো লাগে। আমি এখন রং চা দিয়েই খাচ্ছি। আমার ছেলে এই ডিমগুলি রাতে এনে রাখছিল ওরে সিদ্ধ করে দেওয়ার জন্য, তো এখন সিদ্ধ করে দিয়েছি। ও দিতে বলল খাবে, সেই জন্য সিদ্ধ করে দিলাম। এরপরে বাহিরে বৃষ্টি হচ্ছিল, তো বাহিরের কাপড়গুলি এনে বাসায় দিচ্ছি। অনেকটাই শুকিয়ে গিয়েছে, তবে ফ্যানের বাতাসে বাকি যতটুকু আছে এটা স্ট্যান্ডে দিলেই শুকিয়ে যাবে। বৃষ্টি নামলে এই বারবার এই কাজটাই করতে হয়, বাহিরের কাপড়গুলি বারবার বারান্দা থেকে নিয়ে আসতে হয়, না হলে শুকনো কাপড় একদম ভিজে যায়। তবে এই কাপড়টা একদম ভিজা না, একটু হালকা ভিজা আছে। এটা হচ্ছে সোফার কাভারটা। তারপরে আমি রান্না করতে যাব, আর কচুর তরকারিও কাটতে হবে, সেই জন্য হচ্ছে এটা আগে করে নিচ্ছিলাম যে এটা ফ্যান যেহেতু চলতেছে এখানে এখানে শুকিয়ে যাবে। এখানে বসে আমার ছেলে টিভি দেখতেছিল। এই কচু দিয়ে আজকে হচ্ছে গরুর মাংস রান্না করব, তো এটা কেটে নিচ্ছিলাম, আর এটা ভালো করে মোটা করে ছুলে ফেলে দিতে হবে উপর দিক থেকে। তারপরে এই যে এরকম চাক চাক করে কেটে নিয়েছি। রান্না করার আগ মুহূর্ত পর্যন্ত ভাবতেছিলাম যে রান্নাটা কেমন হবে, তারপরে দেখি যে আসলে রান্নাটা কিন্তু অনেক মজাই হয়েছে। কচু দিয়ে এরকম গরুর মাংস আমি কখনো কোথাও খাইনি, আমি নিজেই আজকে রান্না করে খাবো। সবসময় যেভাবে গরুর মাংস রান্না করি ওইভাবেই রান্নাটা করব গরুর মাংসটা। তো এদিকে পেঁয়াজ, তারপরে গোটা মশলাগুলি ভেজে নিয়েছি, তারপরে আদা রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এগুলি দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। গরুর মাংস যেভাবে রান্না করে আর কি, ঠিক সেভাবেই গরুর মাংসটাকে আগে আমি ভালো করে রান্না করে নিব। কষানো মশলার মধ্যে আমি মাংসটাকে দিয়ে তারপরে এই যে ভালো করে কিছুটা সময় কষিয়ে নিচ্ছিলাম ঢেকে ঢেকে। তারপরে এইখান থেকে পানি বের হয়ে গিয়েছে, আর এইদিকে আমি কচুটাকেও সিদ্ধ করে নিচ্ছিলাম। আরেকটা চুলাতে আমি ভাত বসিয়ে দিয়েছি, এখানে ভাত হচ্ছিল। তারপরে এই যে আমার মাংসটা কিন্তু অনেকটাই রান্না হয়ে গিয়েছে, মানে 3 ভাগের 2 ভাগই রান্না হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কচুটাকে দিয়ে দিয়েছি। সিদ্ধ করা কচুটা দিয়ে কিছুটা সময় একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে তারপরে আমি তার মধ্যে ঝোলের পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিয়েছি, মানে গরম পানি দিয়ে দিয়েছি এখানে। এই কচু তরকারিটা কিন্তু একটু শক্ত শক্ত থাকে, সেই জন্য খেতে বেশি ভালো লাগে। এটা কিন্তু একদম নরম হয়ে ওই যে আরেকটা কচু আছে না, ওই রকম হয়ে যায় না, এটা একটু শক্ত শক্ত থাকে আর খেতে ওইটা বেশি ভালো লাগে শক্ত থাকার কারণে। তরকারিটা নামানোর পরে অনেকটা ঝোলই কিন্তু টেনে যাবে, তো সেই জন্য হচ্ছে এখানে আমি একটু ঝোল সহকারে নামাবো। তো যেহেতু এটা ঝোল খেতেই বেশি ভালো লাগবে, আবার বেশি ঝোল না, একটু ঝোল থাকবে, সেটাই এটার সাথে খুব ভালো মানাবে। আমার এই কচু রান্নাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, আর এটার কালারটাও দেখতে অনেক সুন্দর হয়েছে। শেষ পর্যায়ে এতে হচ্ছে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছিলাম, তো এটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছিলাম। আমি জানি না কার কাছে কেমন লাগবে বা লাগে, আমার কাছে তো এই তরকারিটা ভীষণ ভালো লেগেছে রান্না করে খাওয়ার পরে।
আসলে যে কোনো রান্নাই হচ্ছে গুছিয়ে করলে সব রান্নাই খেতে ভালো লাগে। আর গরুর মাংস দিয়ে আমরা অনেক কিছুই রান্না করে থাকি, চাইলে আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন। তো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আমার পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।